Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার। এই মুহূর্তে তোমাদের সামনে একটি big big breaking news. Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে যে 23,753 জন টোটাল যে শূন্যপদ ছিল 2016 সালের যে নোটিফিকেশান অনুসারে এসএসসির তরফ থেকে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে ফার্স্ট SLST অর্থাৎ স্টেট লেভেল সিলেকশন টেস্ট, এই যে এক্সামটি হয়েছিল, সেই এক্সামের সম্পূর্ণ যে পুরোপুরি যে প্যানেল, নিয়োগের প্যানেল কিন্তু বাতিল করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দেখো, এই যে বাতিল, এই বাতিলের ক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা অসৎ উপায়ে চাকরি পেয়েছিলেন, যেমন তারা তাদের যে যোগ্য প্রাপ্য সেটা যেমন পেয়েছে, কিন্তু যে সমস্ত মেধাবী স্টুডেন্টরা সেই প্যানেলে ছিল, যারা শিক্ষক শিক্ষিকা হিসেবে চাকরি পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই এক যন্ত্রণাদায়ক সময়। তো দেখে নাও যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে 23,000 যে নিয়োগ, সেই নিয়োগকে 23,000 টোটাল 753টি যে শূন্য পদে নিয়োগ হয়েছিল 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, সম্পূর্ণভাবে সেই নিয়ম বাতিল হলো, সেই নিয়োগ বাতিল হলো। এখানে দেখে নাও যে নিয়োগ বাতিলের সুপারিশ কলকাতা হাইকোর্টের, সেই সঙ্গে সঙ্গে এসএসসি প্যানেল বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এখানে যে চূড়ান্ত যে মামলার রায়দান, সেই রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ। সম্পূর্ণভাবে 23,753 জন শিক্ষক শিক্ষিকার সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের। সে সঙ্গে সঙ্গে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট, সম্পূর্ণভাবে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এবং যে সমস্ত প্রার্থীরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। আবারও বলছি, যে সমস্ত প্রার্থীরা অসৎ উপায়ে সেখানে চাকরি পেয়েছিলেন 2016 সালের সেই নিয়োগ প্রক্রিয়ায়, তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং পুরোপুরি যে বাতিলের নির্দেশ, সেই সঙ্গে সঙ্গে 2016 সালের যেহেতু সব নিয়োগ বাতিল, 18ই জুন থেকে এসএসসির যে নতুন প্রক্রিয়া শুরু হবে। এবং এটা খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নিউজ, এসএসসি নিউ নোটিফিকেশন সংক্রান্ত, যে 2016 সালের যে নিয়োগ সেটি বাতিল হয়েছে এবং নতুনভাবে এসএসসির তরফে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে 18ই জুন থেকে, এটা মনে করা হচ্ছে। অর্থাৎ নতুন নোটিফিকেশনের একটা সামান্য আমরা আশা দেখতে চলেছি এবং সামনে হিউজ ভ্যাকেন্সির নিয়োগ হবে। এটা তোমাদের আমি ভিডিওর শেষে বলে রাখলাম যে তোমাদের একটা হিউজ ভ্যাকেন্সিতে নিয়োগ হতে চলেছে এই বছরেই হয়তো বা আগামী বছরে অনেক শূন্য পদে নিয়োগ হবে এসএসসির তরফ থেকে। এটা আমি তোমাদের ভিডিও শেষে বললাম, অবশ্যই তোমরা সামনে মিলিয়ে নেবে, এই কথাটি অবশ্যই 101% কারেক্ট হবেই, ঠিক আছে? তো ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much, প্রত্যেকেই সুস্থ থেকো।